হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না কোনো মহিলাই। ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখা কিন্তু বন্ধ করে দিয়েছে সরকার। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস যদি আপনি এখন দেখতে চান তাহলে কিন্তু আপনি আর দেখতে পারবেন না। তো ইতিমধ্যে আপনারা অনেকে বলছেন যে টাকা বন্ধ হয়ে গেল কিনা। তো আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত জানানোর চেষ্টা করব। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস আপনারা যেভাবে অনলাইন থেকে দেখতেন এবং লক্ষ্মীর ভান্ডার ওয়েবসাইট থেকে আপনারা দেখতেন সেভাবে কিন্তু আর দেখা যাচ্ছে না। তবে কি টাকা বন্ধ, বিষয় জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন সরাসরি চলে এসেছি আমরা লক্ষ্মীর ভান্ডার অফিসিয়াল ওয়েবসাইটে। লক্ষ্মীর ভান্ডার অফিসিয়াল ওয়েবসাইটে আপনি চলে আসবেন। তো এখানে আসার পর আপনি যে বিষয়টি দেখবেন, আগে আপনারা প্রত্যেকে জানেন প্রায় লক্ষ্মীর ভান্ডার যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে আপনাদের নিজের আবেদনের স্থিতি আপনারা কিন্তু জানতে পারতেন বা অবস্থান কি রয়েছে আপনি জানতে পারতেন, স্ট্যাটাস। তো সেক্ষেত্রে সেমভাবে একইভাবে যদি এখন দেখতে চান তাহলে কিন্তু আপনি আর দেখতে পারবেন না, অর্থাৎ নো ডাটা ফাউন্ড এরকম কিন্তু দেখাচ্ছে, মানে কোনো রকম কিছু নেই। তো আমরা দেখব যে এখানে কীভাবে দেখতে হয়। তো এখানে দেখছেন ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস, তো এখানে ক্লিক করবেন, আগের মতোই সেম। ক্লিক করার পর এরকম আপনাদের চলে আসবে অপশান। এখানে আপনি যদি এখানে এখন মোবাইল নাম্বার দিয়ে বা যদি আপনি এখন স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে অথবা আপনি আধার নম্বর দিয়ে এখানে আপনি টাইপ করে যদি দেখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পারবেন না। তো এক্ষেত্রে আপনাদের কি দেখাবে সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। তো দেখছেন এখানে আমি একটা মোবাইল নাম্বার দিয়েছি এবং এখানে ক্যাপচার কোড যেটা সেটা এখানে দেখে দেখে আমি টাইপ করে দিব। তো তারপর আপনারা দেখতে পারবেন এখানে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে স্ট্যাটাস সেটা কিন্তু এখন আর শো করছে না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন বা টাকা কি বন্ধ হয়ে গেল, তো এক্ষেত্রে আপনাদেরকে জানাবো। তো দেখছেন ইতিমধ্যে আমি একটা মোবাইল নাম্বার দিয়েছি এবং নো ডাটা ফাউন্ড এরকম দেখাচ্ছে। আপনাদের যে মোবাইল নম্বর রয়েছে লক্ষ্মীর ভান্ডারের সাথে স্ট্যাটাস চেক করার জন্য আপনি চাইলে কিন্তু এখানে দিয়ে দেখতে পারেন, অথবা আধার নম্বর দিয়ে চেক করে দেখতে পারেন, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে দেখতে পারেন, আপনাদের ইচ্ছা। তো এখানে আপনি কিন্তু আর কোনোরকমভাবে স্ট্যাটাস দেখতে পারবেন না লক্ষ্মীর ভান্ডারের। তবে কি টাকা বন্ধ, তো এই বিষয়ে কিছুই জানা যাচ্ছে না, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ইতিমধ্যেই যে এখনও পর্যন্ত কোনোরকম সঠিক বা কোনোরকম অফিসিয়ালি আপডেট নেই টাকা বন্ধ হওয়ার বা থাকার বা কিছু। তো সেক্ষেত্রে এটা একটা টেকনিক্যাল কোনো ব্যাপার হতে পারে বা কোনোরকম আপডেট হতে পারে। সরকার তরফ থেকে বিভিন্ন পোর্টাল সময়ে আপডেট করা হয় বিভিন্ন সময়ে, তো সেক্ষেত্রে এটা আপডেট হতে পারে বা কিছু হয়তো পোর্টালে আবার নতুন যুক্ত করতে পারে কোনো রকম অপশান বা যে কোনো কারণ হতে পারে, এর জন্য নো ডাটা ফাউন্ড দেখা যাচ্ছে। তো পরবর্তীতে যদি স্ট্যাটাস দেখা যায় দুই তিন দিন পর, আপনারা ওয়েট করুন, দু তিন দু তিন দিন পর যদি এটা ঠিক হয়ে যায় তবে আপনাদেরকে জানিয়ে দিব যে কীভাবে স্ট্যাটাস দেখতে হয়, অথবা যদি এই ওয়েবসাইট থেকে এটা পরিবর্তন করে অন্য কোনো ওয়েবসাইটে রূপান্তর করা হয় তাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে আপনি স্ট্যাটাস দেখতে পারবেন। আর যদি আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে পরবর্তীতে কোনো রকম আপডেট আসে বন্ধ হওয়ার বা আটকে যাওয়ার, সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এই মুহূর্তে এটা স্ট্যাটাসটা দেখা যাচ্ছে না, তার কি কারণ রয়েছে বলা যাচ্ছে না, তবে বিভিন্ন রকম সমস্যার কারণে রাজ্য সরকারের হতে পারে দেখা যাচ্ছে না, তবে কোনো রকম অফিসিয়ালি কোনো রকম আপডেট নেই বন্ধ হওয়ারও। তো আপনারা ওয়েট করবেন, তবে আপনারা ভাববেন না যে বন্ধ হয়ে গেছে, কারণ কোনো রকম এখানে আপডেট নেই, তো সেক্ষেত্রে কিছু বলা যাচ্ছে না। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখা যাচ্ছে না, নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে, আপনারাও দেখতে পারেন, কোনো রকম সমস্যা নেই, আপনারাও কিন্তু চেক করতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। আর আপনাদেরকে বলে দিই কাদের কাদের বা কারা কারা চেক করছেন এবং এখানে নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে ভালো হবে। পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেবো সঠিক ইনফরমেশনটা আবার। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত হলো। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।